রাত গভীর। তেহরানের এক ঘিঞ্জি এলাকায় মিলিটারি কনভয় ঘিরে স্তব্ধতা। ঘরের আলো নেভানো, বাইরের রাস্তাও নিস্তব্ধ। কিন্তু কেউ জানত না, একটা অদৃশ্য চোখ তখন তাদের ওপর থেমে আছে। আর সেই চোখ ট্রিগার টিপবে ঠিক তখনই যখন শিকার নিশ্চিন্ত ঘুমে। ১২ জুন রাতের সেই একটানা মুহূর্তগুলো যেন ছিল কোনো সুপরিকল্পিত অপারেশন থিয়েটার। ২০ জন আইআরজিসির শীর্ষ কমান্ডার এবং একাধিক পরমাণু বিজ্ঞানী কেউই রেহাই পাননি। তারা কেউ অফিসে ছিলেন না, কেউ রাস্তায় নয়। সবাই ঘুমাচ্ছিলেন নিজেদের বাসার নির্দিষ্ট ঘরে। আর সেই ঘরেই আছড়ে পড়ে ইসরায়েলি গাইডেড মিসাইল। হত্যাকাণ্ডের নিখুঁততা এতটাই অসাধারণ ছিল যে গোটা গোয়েন্দা বিশ্ব চমকে যায়। প্রশ্ন ওঠে, ইসরায়েল এতটা নিখুঁতভাবে জানল কিভাবে? কে ফাঁস করল সেই তথ্য? বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক উপপ্রধান রামি ইগরা বলেন, আপনার হাতে যদি মোবাইল ফোন থাকে, আপনি নিজেই নিজের শত্রু।
זירה קשה מאוד של פגיעת כטב"ם, פצועים רבים פצועי הדף ופצועי רסס.
তিনি জানালেন, এই পুরো অভিযান কোনো শারীরিক অনুপ্রবেশ বা ড্রোন নয়, এটি ছিল এক নীরব ঠান্ডা সাইবার হত্যাযজ্ঞ।
פצועים נפגעו בכל חלקי גופם. אירוע גדול מבחינת נפגעים. אנחנו הגענו, פצועים נפגעו בכל חלקי גופם.
কমান্ডারদের প্রতিটি চলাফেরা, অবস্থান, ঘুমানোর রুটিন সবকিছুই মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে আগে ভাগে বের করে ফেলা হয়।
אירוע גדול מבחינת נפגעים. אנחנו הגענו בכל
আর তার চেয়েও ভয়াবহ তথ্য হল, ইসরায়েল গেল ২ বছর ধরে একটি অত্যন্ত স্পর্শকাতর প্রযুক্তি নিয়ে কাজ করছিল, যার মাধ্যমে শুধু ভবন নয়, ভবনের মধ্যবর্তী ঘর পর্যন্ত আলাদা করে শনাক্ত করা সম্ভব। আর এই প্রযুক্তি মোসাদের হাতিয়ার হয় ভয়ঙ্কর নিখুঁত হয়ে ওঠার জন্য। রামি ইগরা বলেন, মোবাইল ট্র্যাকিং সিগন্যাল আর ঘরের নকশা মিলিয়ে আমরা জানতাম কমান্ডার কারি কোন ঘরে ঘুমান, সেই ঘরেই মিসাইল পাঠানো হয়।
זירה קשה מאוד של פגיעת כטב"ם, פצועים רבים פצועי הדף ופצועי.
এই হত্যাকাণ্ড কেবল মানুষ খুন নয়, বিশ্বব্যাপী নিরাপত্তা ও ব্যক্তিগত গোপনীয়তা নিয়ে নতুন করে ভয় জাগিয়ে তুলেছে। কোন প্রযুক্তি এতটা শক্তিশালী? কারা এই তথ্যগুলো ট্র্যাক করে কিংবা সংরক্ষণ করে? আর কেই বা পরিণতি ভোগ করে? রামি ইগরা দাবি করেন, এসব অভিযানে ইরানের সামগ্রিক প্রতিরক্ষা ভাঙবে না।
זירה קשה מאוד של פגיעת כטב"ם,
তবে অনেক বিশ্লেষক বলছেন, আরও নিখুঁত ঠান্ডা মাথার প্রযুক্তি নির্ভর যুদ্ধের এটি শুরু মাত্র, যেখানে ঘুমানো মানেই আপনি টার্গেট।
פצועים רבים פצועי הדף ופצועי רסס. פצועים נפגעו בכל חלקי גופם.
এই লড়াই কেবল মিসাইল আর বন্দুকের নয়, এটি এখন মোবাইল, মেটাডেটা আর মানুষের অভ্যন্তরীণ রুটিনের বিরুদ্ধে যুদ্ধ। শুরু হয়েছে এক নতুন যুদ্ধের গল্প, যেখানে চোখে দেখা শত্রু নেই, কিন্তু সে ঠিক জানে আপনি কোন ঘরে আছেন। News desk, Jago news.